আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি মুরগির মাংসের ভর্তা কিভাবে বানালাম। এই ভর্তা আমি আরেকদিন গরুর মাংস দিয়ে বানাইছি। দুটার মজাই দুইভাবে খুবই মজা, মানে দুই রকমভাবে। গরুর মাংসের ভর্তার মজা ওইটা খুবই মজা, এটাও মজা, মানে এই যে খুবই ভালো লাগছে। তো আমি প্রথমে মুরগির মাংসটা কেটে ছোট করে কেটে কেটে নিছি। কেটে কেটে নিয়ে আমি এক টুকরা মাংস নিছি এখানে। কেটে নিয়ে মুরগির মাংস দিলাম, কাঁচা মরিচ দিলাম, শুকনা মরিচ দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম আর কালো জিরা দিছি। দিয়ে সরিষার তেল দিছি, তারপর লবণ দিয়ে দিছি, দিয়ে একটু পানি দিয়ে আমি ডেকে দিব। ডেকে দিব ডেকে দিয়ে তারপরে এটা শুকনা করে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে আমি পাটায় বেটে নিব, কারণ পাটায় বাটা ভর্তা অনেক মজা হয়। এটা এখানে এক টুকরা মাংস নিছি আমি, খালি বেশি নিই নেই, অল্প নিছি। এতেই মানে তিনজনের হয়ে যায় সুন্দর, তিন গোল্লা হয়েছে। তো এই যে আমি পানিটা শুকায় গেছে, তো এই যে মাংসটা আমি ভালো করে এই যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটা আমি পাটার মধ্যে বেটে নিব। বেটে নেওয়ার পরে তারপরে আমি সরিষার তেল দিয়ে এটা মাখাবো। এটা খুবই মজা এই ভর্তাটা খেতে, গরু মাংসের ভর্তাও খেতে মজা, মুরগির মাংসের ভর্তা খেতেও মজা, খুবই অসাধারণ। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পেজটা একটু ফলো করে দিবেন। তো এই যে ভর্তাটা আমি এই যে পাটায় বেটে নিচ্ছি ভালোভাবে, একদম মিশ করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে দুই বাটা দিছি আমি, দুই বাটা দিয়ে তারপরে এটাকে আমি সরিষার তেল দিয়ে মাখাবো। সরিষা আর কিছু দেওয়া লাগবে না, এটার মধ্যে আমি সব দেওয়াই আছে, লবণও দিছি, পেঁয়াজ রসুন সবই আছে। কালো জিরার মানে ভর্তাটা খেতে যখন কালো জিরার ফ্লেভারটা পড়ে, ভাজার একটা ফ্লেভার পড়ে, তখন খুবই মজা লাগে ভর্তাটা, অনেক মজা হয়েছে। দুপুরে আমি গরম ভাত দিয়ে খাইছি, আর কোনো তরকারি নিই নেই, এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এই যে ভর্তাটা আমার বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে ইয়া সরিষার তেল দিয়ে মাখাবো। তা আমার ভিডিও ভিডিওগুলি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমি এবার সরিষার তেল দিয়ে মাখাই দিতেছি, মাখাইতেছি, মাখাইয়া এটার আমি তিন গোল্লা করে নিব। আমার শাহানা ব্লগসে আর মনে হয় চল্লিশটা ফলোয়ার হলে পনেরো হাজার ফলোয়ার হবে। তো আসলে আমি ফলোয়ারের পিছে অত দৌড়াই না, কারণ ইয়া করছে আমি আমার মতো করে ভিডিও দিতে থাকি। তো ভিডিও যদি ভালো লাগে ফলোয়ার এমনিতেই আসবে, ফলোয়ার এমনিতেই আসবে ভিডিও ভালো লাগলে। তা আমার রিলের থেকেও অনেক ফলোয়ার আসে।
এই কয়েকদিন আমার অনেক ফলোয়ার বাড়ছে আর কি, রিলের থেকে আসে অনেক ফলোয়ার। তো এই যে মাংসের ভর্তাটা আমি গোল গোল করে নিছি। আজকে আমি কিন্তু আলুর ভর্তাও করছি। আমি আলুর ভর্তা মাংসের ভর্তা দুই ভর্তা দিয়ে ভাত খাইছি, খুবই ভালো লাগছে। আমার আর কোনো তরকারিই লাগে নাই। ভর্তাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।